গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদেরকে যে আমার শখের পাখিগুলোকে কীভাবে প্রতিদিন আমি খাবার দিই। চলো তাহলে আজকে দেখাই, চলো পাখির ঘরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই আমার পাখির ঘর। তবে খুব বেশি বড় নয়, কিন্তু যথেষ্ট পাখি আছে এখানে। এদেরকে নিয়ে আমার সময় কেটে যায়। দেখো এই যে আমার সব খাবার দেওয়া হয়ে গেছে, একে একে করে সব সুন্দর করে এদেরকে আমি খাবার ঝেড়ে পরিষ্কার করে আমি সব খাবার দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সব কাপে জল দেওয়া আছে। দেখো বন্ধুরা, এই যে কাপে দেখতে পাচ্ছ তোমরা সব জল দিয়েছি, এর মধ্যে সব ওষুধ দেওয়া আছে। চলো বন্ধুরা দেখাই তবে আমি পাখিদেরকে কি ওষুধ খেতে দিয়েছি আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার ওষুধের মানে ভান্ডার, কারণ মানুষও এখন ওষুধ ছাড়া বাঁচে না, পাখিদেরকেও সেরকম ওষুধ না দিলে বাঁচবে না, সেই জন্যে এদেরকেও ওষুধ দিতে হয়। চলো দেখাই তোমাদেরকে কী ওষুধ আমি ব্যবহার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই ওষুধটা, এই ওষুধটা আমি ব্যবহার করি, এটা হচ্ছে ভিটামিন। পাখিদের শরীরে ভিটামিন ক্যালসিয়াম মাস্ট, কারণ মানুষের ক্ষেত্রেও যেরকম লাগে তেমন পাখিদের ক্ষেত্রেও সেরকম লাগে। কারণ এদেরকে আমি তিন মাস গরমের জন্য আমি এদের ব্রিডিং বক্স দিইনি, কারণ এদের এখন ব্রিডিং সময় চলে এসছে, সেই জন্যে আমি এদেরকে একটা ভিটামিন কোর্স কমপ্লিট করিয়ে নিচ্ছি ব্রিডিং বক্স দেওয়ার আগে। তাহলে কী কী হয়, এর কারণ এই ওষুধটা কমপ্লিট করানোর পরে ব্রিডিং বক্স দেওয়া দেওয়া হয় কেন, যাতে পাখি ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে, পাখির কোনো প্রবলেম না আসে, পাখির শরীরে কোনো ভিটামিন বা ক্যালসিয়ামের ঘাটতি না অভাব দেখা দেয়, সেই জন্যেই ব্রিডিং বক্স দেওয়ার আগে এই ভিটামিন ক্যালসিয়াম এই ওষুধটা কমপ্লিট করে নিতে পারো তোমরা। তবে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পাখি সব সুস্থ আছে, ব্রিড করার জন্যে রেডি হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই, পাখি সব রেডি হয়ে আছে। একে একে তোমাদেরকে দেখাই, তবে তোমরা বুঝতে পারবে পাখি ব্রিড করার জন্য সব রেডি হয়ে রয়েছে, কারণ ওটাই এটাই হচ্ছে ওদের ব্রিডিং সিজন সময়। তবে বন্ধুরা আজকের এই পর্যন্ত থাক, চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এই ওষুধটা আমি কীভাবে ব্যবহার করি পরের নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি কীভাবে এই ওষুধটা আমার পাখিকে, শখের পাখিকে আমি কীভাবে ব্যবহার করছি তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলার ছিল বন্ধুরা, আমি এই চ্যানেলটিতে নতুন, আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। চলো টাটা, গুড বাই, জয় হিন্দ। তোমরা ভালো থেকো, তোমাদের শখের পাখিগুলো ভালো থাকুক।